যারা টিনেজ সন্তানের বাবা মা তারা হয়তো বা চিন্তা করছেন যে আসলে আমরা আমাদের সন্তানের জন্য ম্যাক্সিমাম কি করে যেতে পারি যাতে তারা পরবর্তীতে ক্যারিয়ারে ভালো করে। আপনাদের হয়তোবা ভালো লাগবে না আমার কথাটা শুনতে, তারপরও বলি যে আসলে আপনার হাতে তেমন কিছু করার নাই, কারণ ইউনিভার্সিটিতে ওঠার পরে he or she is on their own. হ্যাঁ, তারা তেমন কিছুই আসলে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। বাট কী করতে হবে তার চাইতে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কি করতে হবে না বা কি করা উচিত না। এক নম্বর হচ্ছে সন্তানকে কোনো সাবজেক্ট চুজ করতে বাধ্য করা উচিত না। এরকম অনেকের সাথে আমার কথা হয় এবং হয়েছিল, যাদের বাবা বা মা তাদেরকে বলেছিল যে তুমি যদি এই সাবজেক্টটা না পড়ো তাহলে আমি তোমার টিউশন ফি দিব না। আমি প্রাইভেট ইউনিভার্সিটিকে ছোটো করছি না, আমি নিজেও প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, বাট একটা কথা মনে রাখবেন যে ইঞ্জিনিয়ার হলেই হয় না, যে সবচাইতে ভালো সবচাইতে মেধাবী সেই কিন্তু কাজ পায়, বাকিরা খুব ছোট ছোট মানে এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ লেভেলে কাজ করে তারা একটা সময় আসলে হারিয়ে যাবে। মেডিসিনটাও সেম, যারা ঢাকা মেডিকেল কলেজে পড়ছে বা অন্যান্য সরকারি মেডিকেল কলেজে পড়েছে তারা কিন্তু হায়ার ডিগ্রিগুলো নিবে, আর যারা একটা সাধারণ প্রাইভেট মেডিকেল কলেজে পড়ছে তাদের কিন্তু ওই ক্যালিবারটা নাই, তারা কিন্তু অত স্কলারশিপ পাবে না, ওই হায়ার ডিগ্রিটা নেওয়ার ক্যাপাসিটি তাদের নাই। তো একটা সময় দেখা যাবে যে তারা ঝরে পড়ে যাবে। তো আপনি কোথায় কম্পিট করছেন আসলে তার উপর ভিত্তি করে, মানে আপনার সন্তানের ক্যাপাসিটির উপর ভিত্তি করে তাকে আসলে কম্পিট করানো উচিত, রাইট? যেমন ক্রিকেট খেললে অনেক টাকা পাওয়া যায়, রাইট? কিন্তু আমি যদি ক্রিকেট খেলি আমি কি পারবো? কখনোই পারবো না, রাইট? আমি যদি বোলিং করতে যাই আমার হাড়ে ইনজুরি হবে। ইনফ্যাক্ট যখন আমি ইয়াং ছিলাম তখন আমি পারতাম না, আর এখন তো এই বয়সে পারবোই না। তো যাকে দিয়ে যেটা সম্ভব না তাকে দিয়ে সেটা করতে বাধ্য করাটা তাকে ক্যারিয়ারে ধ্বংস করার জন্য যথেষ্ট। তো অনেক বাবা মা এই কাজটা করে, এই কাজটা করবেন না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে তাকে ইন্সপায়ার করা, তাকে জিজ্ঞাসা করা যে তুমি কেন এই সাবজেক্ট পড়তে চাও, এই সাবজেক্টটা পড়ার পেছনে তোমার কারণ কি, তুমি রিসার্চ করেছো কিনা, তুমি জানো কিনা। এবং আপনারা অনেকেই শিক্ষিত বাবা মা আছেন, আপনারা অনেকেই চাকরি বাকরি করছেন বা বিজনেস করছেন, আপনারাও কিন্তু অনেক সময় খবর জানেন যে কোথায় কি হচ্ছে। আর আমি তো বাংলাদেশের প্রায় সব বড় বড় কোম্পানি এবং ছোট কোম্পানিতেও কাজ করেছি, Navana group, British American Tobacco, Beximco communication, British American Tobacco বাংলাদেশের সবচেয়ে বড় এমএনসি। তারপর হচ্ছে আমি স্টার্ট আপেও কাজ করেছি, যেমন bproperty.com-এ। তো আমি যেটা দেখেছি এতগুলো প্রতিষ্ঠানে কাজ করে, ইউনিভার্সিটি ওইসব জায়গাতে খুব একটা ম্যাটার করে নাই, শুধুমাত্র মাল্টিন্যাশনালগুলোতে যেখানে আপনার ওই যে ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে খুব মেধাবীদেরকে হায়ার করা হয়, ওইগুলো ছাড়া অন্যগুলোতে আমি দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটি বলেন আর একটা পাবলিক ইউনিভার্সিটি বলেন নর্মাল, আর একটা সাধারণ প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, আসলে মানুষে মানুষের ডিফারেন্সটাই আসলে দেখা হয়, কে কোন ইউনিভার্সিটি থেকে আসছে ওই ডিফারেন্সটা আসলে মোটেও তেমন একটা ম্যাটার করে না। তো আপনি যদি মনে করেন যে আপনার সন্তানকে আপনি ভালো ইউনিভার্সিটিতে যদি সে চান্স না পায়, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পায়, তাহলে আপনি তাকে আপনার পছন্দ মতো সাবজেক্ট তাকে বাধ্য করবেন চুজ করতে, এটা করাটা ঠিক না।
আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার সন্তান অ্যাডাল্ট হওয়ার আগেই, মানে ইউনিভার্সিটিতে ওঠার আগেই আপনি তাকে কমিউনিকেশন স্কিলটা শিখিয়ে রাখতে পারেন, কারণ এই একটা স্কিল যেটা সব জায়গায় লাগে। সে চাকরি করুক, সে বিজনেস করুক, সে ফ্রিল্যান্সিং করুক, সে বড় মাল্টিন্যাশনালে চাকরি করুক, অথবা সে ছোট একটা এজেন্সিতে চাকরি করুক, এমনকি ছোট ছোট এজেন্সি যারা আপনার ফরেনারদের হয়ে কাজ করে, যাদের ক্লায়েন্ট হচ্ছে ইউরোপে, ক্লায়েন্ট হচ্ছে কানাডাতে, ক্লায়েন্ট হচ্ছে অস্ট্রেলিয়াতে, এই ধরনের এজেন্সিও বাজারের সবচাইতে ভালো গ্রাজুয়েটটাকে হায়ার করে, কারণ ওই ভালো গ্রাজুয়েটটা খুব দ্রুত ক্লায়েন্টের ইমেল পড়তে পারবে, বুঝতে পারবে, মিটিংয়ে কন্ট্রিবিউট করতে পারবে, মিটিং শুনলে বুঝবে, রাইট? এর বাইরে আমাদের ডিগ্রিগুলো তেমন কোনো কাজ করে না। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমি প্রশ্ন নিজেকে করতাম যে আমার যে ডিগ্রি আছে সেটা তো সবার আছে, হাজার হাজার ছেলে মেয়েদের আছে, তাহলে আমাকে কিভাবে এমপ্লয়াররা আলাদা করবে? আর সেটা করতে গিয়ে আমি যেটা করতাম, বিভিন্ন ধরনের ক্যারিয়ার রিলেটেড ওয়ার্কশপে জয়েন করতাম এবং সেই ক্যারিয়ার রিলেটেড ওয়ার্কশপে আমি যা যা শিখেছি সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে আপনি আপনার টিনেজ সন্তানকে এখনই গাইড করতে পারবেন। এবং এসে আমাদের ইউনিভার্সিটিতে 4 মাসই ছিলেন, বেশি দিন ছিলেন না। উনি একটা কথা বলেছিলেন যে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে সেই চাকরি পাবে যার কমিউনিকেশন স্কিল ভালো। যাই হোক, এটা শুনেছি আমি। এরপরে আমি তখন সেকেন্ড ইয়ারে পড়ি, তো আমি একটা ওয়ার্কশপে গিয়েছিলাম। সেই ওয়ার্কশপে গ্রামীণ ফোনের ব্র্যান্ড ম্যানেজার এসেছিলেন এবং উনি বলেছিলেন যে, উনিও প্রায় সেম কথাই বলেছেন যে দেখো, তুমি যদি কমিউনিকেশনে ভালো না হও, মানে তুমি যদি ইংলিশ কমিউনিকেশনে ভালো না হও, তাহলে তোমার চাকরি পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, দেখেন আমরা সবাই বাংলাদেশে, এখানে আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি, তো বিদেশে চাকরি করলে লাগতে পারে, এই দেশে চাকরি করলে কেন এটা লাগবে? তো খুব নাইফ প্রশ্ন, বা তখন তো আর বুঝি নাই যে প্রশ্নটা কতটা সিলি। তো উনি আমাকে বললেন যে ধরো একটা মিটিংয়ে একজন পাকিস্তানি আছে, তো মিটিংটা কি বাংলায় হবে নাকি ইংলিশে? মেক সেন্স, কারণ একটা মিটিংয়ে যদি একজন ফিলিপিনো থাকে, একজন পাকিস্তানি থাকে, তাহলে ওই প্রতিষ্ঠানটা রান হবে কোন ল্যাঙ্গুয়েজে, ইমেলগুলো লেখা হবে কোন ল্যাঙ্গুয়েজে। তো এই জিনিসটা যখন আমি জানতে পারলাম, তখন আমি কমিউনিকেশন স্কিলের উপর বেশ জোর দিলাম, যার কারণে আমার ক্যারিয়ারে তেমন কোনো ডিজাস্টার আসে নাই। আসলে চাকরি অনেক আছে, সবাই কোনো না কোনো চাকরি আসলে মনে হয় পেয়ে যাবে, বাট কিছু চাকরি আছে, মানে বেশিরভাগ চাকরি সেগুলো জাস্ট সাফার করা, ওগুলো চাকরি করা না করার মধ্যে তেমন কোনো ডিফারেন্স নেই। মানুষ শুধুমাত্র সার্ভাইভ করার জন্য চাকরি করে, যেটাকে আমরা সার্ভাইভাল জব বলি। বাইরের দেশে সার্ভাইভাল জব বলতে বোঝায় হচ্ছে আপনার রেস্টুরেন্টে কাজ করা, মানে মিনিমাম ওয়েজ চাকরি যেগুলো, হ্যাঁ, শুধুমাত্র গায়ে খাটা। কিন্তু আমাদের দেশে একটা সাধারণ জব, হোয়াইট কলার জব নামে আছে, বাট ওগুলো সবই সার্ভাইভাল জব, মানে ওখানে কোনো ক্যারিয়ার নাই, ইনক্রিমেন্ট খুব স্লো, কোম্পানিগুলোর কালচারও খুব একটা ভালো না। এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি পাওয়াটা সহজ।
কিন্তু যে প্রতিষ্ঠানগুলোতে ক্যারিয়ার গ্রোথ খুব ভালো, একটা ভালো লাইফস্টাইল পাওয়া যায় এবং সেই প্রতিষ্ঠান থেকে দেখা যায় যে কেউ যদি এন্টারপ্রেনার হতে চায় সেটাও তার জন্য সহজ হয়ে যায়, এই ধরনের চাকরিগুলোতে তারা অনেক কিছু দেখে। তো আপনার সন্তানকে যদি আপনি এখন থেকে রেডি করতে পারেন তাহলে ভবিষ্যতে চ্যালেঞ্জগুলোর জন্য সে রেডি হয়ে যাবে, রাইট? এইটুকুই আপনি করতে পারেন, হ্যাঁ, এর বেশি আনফর্চুনেটলি আপনার তেমন কিছু করার নাই। তো আপনি আপনার সন্তানকে গাইড করেন, ইনশাল্লাহ সে একদিন লাইফে সাকসেসফুল হবেই।